নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে নতুন একটি রেসিপির সাথে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি করব ফুলকপি দিয়ে গোটা ডিমের ঝোল। শীতের দুপুরে গরম ভাত দিয়ে কিন্তু খেতে এটা অসাধারণ লাগবে। চলুন তাহলে দেখিয়ে নিই আমি কিভাবে করি। প্রথমে কড়াইতে রিফাইন অয়েল দিয়ে ফুলকপিগুলোকে সামান্য নুন ও হলুদ দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে গেলে কড়াইতে আবারও রিফাইন অয়েল দিয়ে দেবো। তেলটা হয়ে এলে ওর মধ্যে সামান্য নুন ও হলুদ দিয়ে খুন্তির সাহায্যে নাড়িয়ে নিয়ে তারপর আগে থেকে সেদ্ধ করে রাখা ডিমগুলোকে দিয়ে দেবো। আমি এখানে 5টা মতো হাঁসের ডিম নিয়েছি, আপনারা চাইলে মুরগির ডিম দিয়েও করতে পারেন। ডিমগুলো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে বড় বড় করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলোকেও একইভাবে সামান্য নুন দিয়ে ভেজে নেবো। আলুগুলো যখন এরকম লাল লাল ভাজা হয়ে যাবে তখন আলুগুলোকে তুলে রাখবো। তারপর ওই তেলের মধ্যে আবারও 2-3 চামচ মতো রিফাইন অয়েল দিয়ে দেবো। এটা গরম হয়ে গেলে তেলের মধ্যে তেজপাতা ও গোটা জিরে ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা হয়ে এলে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দেবো। তারপর একে একে সামান্য নুন, চিনি ও কেটে রাখা টমেটো দিয়ে দেবো। তারপর একটু নেড়ে নিয়ে ওর মধ্যে সামান্য হলুদ, আদার পেস্ট, রসুনের পেস্ট ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেবো। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন আগে থেকে ভেজে রাখা আলু, ফুলকপি ও ডিমগুলোকে দিয়ে দেবো। সব কিছু দেওয়ার পর মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর এবার পরিমাণ মতো জল ঢেলে দেবো। আপনারা যেমন ঝোল রাখবেন সেই অনুযায়ী কিন্তু জলটা দেবেন। তারপর একটু নাড়াচাড়া করে নিয়ে এবার ধনেপাতা কুচিগুলোকে দিয়ে দেবো। ঝোল থেকে 3-4 টুকরো আলু তুলে নিয়ে হাতার সাহায্যে ম্যাশ করে ঝোলের মধ্যে দিয়ে দেবো। এতে ঝোলের গ্রেভিটা কিন্তু খুব ঘন হবে আর খেতেও ভালো লাগবে। তারপর সামান্য গরম মশলা দিয়ে ডিমের ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ফুলকপি দিয়ে ডিমের ঝোল। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন ও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.